আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ ফোন থেকে, অর্থাৎ আপনি অন্য একটি গ্রামীণ ফোনে কিভাবে টাকা পাঠাবেন। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আপনার গ্রামীণ সিমে অনেক টাকা থাকে, আপনি চাচ্ছেন অন্য একটি জিপি সিমে ট্রান্সফার করার জন্যে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে মূলত এই ব্যালেন্স ট্রান্সফারটা করবেন ওই বিষয়টা আমি আজকে দেখাবো। এটা আপনি দুইভাবে করতে পারবেন, একটা হলো কোড ডায়াল করে, অন্যটি হলো মাইজিপি অ্যাপসের সাহায্যে। যেহেতু মাইজিপি অ্যাপসের সাহায্যে করাটা খুব সহজ, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটাই দেখাবো। তো আশা করি আপনার মাইজিপি অ্যাপস আছে, আমি আমার মাইজিপি অ্যাপসে চলে যাব। অর্থাৎ এখান থেকে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স থাকতে হবে। আপনি চাইলে দশ আপনি দশ থেকে একশো টাকা পর্যন্ত ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। এটার জন্য একটু নিচে আসুন, নিচে আসার পর এখান থেকে সি মোড়ে ক্লিক করুন। সি মোড়ে ক্লিক করার পর এখানে ব্যালেন্স ট্রান্সফার নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করুন। এখানে আসার পর আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে গেলে আপনাকে একটি পিন দিতে হবে, আর এই পিনটির জন্য আপনাকে রেজিস্টার নাওতে ক্লিক করুন। আপনি আপনার ফোনের সাথে সাথে একটি পিন পাবেন। এই যে দেখুন, আমার পিনটি হলো এটা। এখন আপনি যেই জিপি সিমে টাকাটা পাঠাতে চাচ্ছেন ওই জিপি নাম্বারটা এখানে প্রবেশ করান। আমি আমার জিপি নাম্বারটা এখানে প্রবেশ করছি। তারপর এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করে দিন, আপনি কত টাকা পাঠাচ্ছেন। তবে এখানে বলে দিছে যে দশ থেকে একশো টাকার মধ্যে আপনাকে পাঠাতে হবে। তো আমি অর্থাৎ আমার ব্যালেন্স যেহেতু পঁচিশ টাকা আছে, সেক্ষেত্রে আমি এখান থেকে এখান থেকে দশ টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ইন্টার পিনে একটু আগে আপনি যে রেজিস্টার নাওতে ক্লিক করার পর একটা পিন পেয়েছিলেন, ওই পিনটা এখানে প্রবেশ করুন। এখানে পিনটা লেখার পর আপনি এখান থেকে ট্রান্সফারে ক্লিক করুন। দেন এখান থেকে দেখাচ্ছে যে ট্রানজ্যাকশন সাকসেসফুল, অর্থাৎ আপনি এইমাত্র যে আপনার অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে যে নাম্বারে ব্যালেন্সটা পাঠাইছেন সেই নাম্বারটা এখানে শো করবে। আশা করি এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে এক জিপি সিম থেকে অন্য একটি জিপি সিমের ব্যালেন্স ট্রান্সফার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এরকম টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।